আসসালামু আলাইকুম সবাইকে, The Blogger Guy Rabby পেজে সবাইকে স্বাগতম। আমি রাব্বি চৌধুরী আছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদের একটি বাগান দেখাবো, আমার আব্বুর হাতের তৈরি বাগান এবং ছোট্ট একটি পুকুর। এই বাগানে অনেক শাক লাগানো রয়েছে, দেখতেছেন এই শাকগুলো বড় হয়ে গেছে। এই শাকগুলো থেকে বেসন হবে, সেই বেসনগুলো বললে আবার শাক হবে। সেই বেসন থেকে অনেক শাক আছে এখানে, অনেক বেসন হবে ইনশাল্লাহ। পাশাপাশি অনেক অন্য গাছও আছে, অনেক কলা গাছ লাগানো হয়েছে, কিছু ছোট ছোট কলা গাছ এবং ছোট পেঁপে গাছও আছে, কিছু বেগুন গাছ আছে, কিছু বেগুন গাছে কয়েকটি গাছে বেগুনও ধরেছে। এখন দেখতেছেন আপনারা আম গাছ, এখানে অনেক আমও ধরেছে। আম গাছে আল্লাহর রহমতে আল্লাহ অনেক আম দিয়েছে। আপনাদের আম খাওয়ার দাওয়াত রইল আমাদের বাড়িতে। এবার আপনাদের পুকুরটি দেখাই চলেন। দেখেন কত সুন্দর ছোট্ট একটি কিউট পুকুর, অনেক সুন্দর দেখতে পুকুরটা। দেখেন কত সুন্দর পুকুর। আশা করি পুকুরটি আপনাদের ভালো লাগবে। এই পুকুরে বিভিন্ন ধরনের মাছ আছে, তেলাপিয়া, শোল, টাকি, সব বিভিন্ন ধরনের মাছ আছে, জাপানি মাছ আছে কিছু, বিভিন্ন ধরনের দেশীয় হাইব্রিড মাছ মিশানো আছে এখানে। অনেক সুন্দর একটি জায়গা এটি। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।